ঢাকাই সিনেমার তারকা জুটি শাকিব খান ও শবনম বুবলী কিছুদিন ধরে আছেন আলোচনার কেন্দ্রে। সম্পর্কের টানাপোড়েন সহ নানা গুঞ্জনে প্রায়ই তারা খবরের শিরোনাম হয়। সম্প্রতি বুবলী তার সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খান ও তাদের একমাত্র সন্তান শেহজাদ খান বীরের একটি ছবি শেয়ার করেছেন। ছবিটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। আমেরিকার ফ্লোরিডায় অবস্থিত ডিজনি ওয়ার্ল্ডের সামনে তোলা ছবিটিতে দেখা যায় শাকিব খান তার ছেলেকে পরম মমতায় জড়িয়ে ধরে হাসি মুখে আছেন। দুজনের চোখেই রোদ চশমা। ছবিটি শেয়ার করে বুবলী ক্যাপশনে লিখেছেন, পৃথিবী ভ্রমণ, Disney World, Florida, আমেরিকা, এবং সঙ্গে একটি ভালোবাসার ইমোজিও জুড়ে দিয়েছেন। কিছুদিন আগে বুবলী তার ফেসবুকে শাকিবের সাথে কিছু রোমান্টিক ছবি শেয়ার করেন। তারপরেই বিনোদন অঙ্গনে কথার বান ছুটতে থাকে, সব ভুলে শাকিব বুবলী কি তবে এক হচ্ছে? ২০১৮ সালে শাকিব ও বুবলী বিয়ে করলেও এই খবর প্রকাশ্যে আসে আরও পরে। দাম্পত্য জীবন নিয়ে নানা খবর আসলেও সন্তান শেহজাদের প্রশ্নে তাদের দুজনকেই এক হতে দেখা যায়। Sanjay Dutta, Jugantor news.